শুরুতেই নীলাভবাবু আপনার কাছে যাব। অধীর চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি, আপনাদের এটা কি আচরণ করলেন? এটা মানে গুন্ডাগা গুন্ডাগিরি, গুন্ডাগার্দি যাই বলুন না কেন, এটা নয়, হুলিগানিজম, দুর্বৃত্তায়ন নয়।
দেখুন, তৃণমূলের কিছু আজকে ছেলে ওখানে অধীর চৌধুরীকে ঘিরে নোংরা বাক্য বিনিময় করেছে এবং বিক্ষোভ দেখিয়েছে। এর সাথে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই।
সেটা করতেই সেটা করেছে, খুব খারাপ করেছে নীলাভবাবু।
না না, সেটার সাথে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই। তৃণমূলের যদি কোনো বক্তব্য থাকে তারা রাজনৈতিক মিছিল করুক, মিটিং করুক। একজন প্রার্থী, একজন পাঁচ পাঁচবারের সাংসদকে ঘিরে বিক্ষোভ দেখানো, তারপরে আক্রমণ করা, এই ঘটনা প্রথম না। এই ঘটনা পঞ্চায়েত ভোটে দেখেছি, এই ঘটনা পৌর নির্বাচনে নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে দেখেছি। আপনারা এখানে অধীর চৌধুরীর ঔদ্ধত্য কোথায় পাচ্ছেন আমরা জানি না। আমরা এখানে একটা কথা বলছি, তৃণমূলের পায়ের তলার মাটি আজকে সরে গেছে, শুধুমাত্র গুন্ডার পুলিশদেরকে নিয়ে এই পার্টিরা চলছে, তাই আজকে তারা অধীর চৌধুরীকে ভয় পাচ্ছে।
না, কিন্তু কিন্তু নীলাভবাবু নীলাভবাবু সবই সবই মানলাম। আমার দুটো প্রশ্ন আপনাকে। এক হচ্ছে, অধীর চৌধুরী ভারতবর্ষের পিএসসি যে কমিটি তার চেয়ারম্যান অধীর চৌধুরী, এখনো বকলমে আপনাদের যে বিরোধী দলনেতার পজিশন বা ডেজিগনেশন না থাকলে উনিই বিরোধী দলনেতা লোকসভাতে, উনি জেড প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান, ওনার এত গাড়ি, এত পুলিশ, যেখানে যেখানে উনি যান পুলিশ আছে। আপনারা তো আইনত ব্যবস্থা নিতে পারতেন, আপনারা তো বলতে পারতেন, অনুরোধ করতে পারতেন রাজ্য পুলিশকে বা সিআরপিএফকে এই মিছিল, এই বিক্ষোভ সরিয়ে দেওয়ার জন্য। অধীর চৌধুরী মাথা গরম করছেন, মানে আমি বোঝার চেষ্টা করছি অধীর চৌধুরী বা আপনারা কি এটা মনে করছেন যে একটা প্রেডিকশন কাজ করছে যেখানে কংগ্রেস শূন্য হয়ে যাবে, বহরমপুরের সিটটাও কি হারানোর ভয়ে কংগ্রেস পাচ্ছে?
শুনুন, আমি একটা কথা বলছি, বহরমপুরে গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে মার্জিন ছিল, আমি দায়িত্ব নিয়ে আপনাদের স্টুডিও আজকে বলে রাখছি, সেই মার্জিন বাড়বে। কারণ মানুষ দেখেছে তৃণমূলের নেতৃত্বে এই রাজ্যে কি দুর্নীতি হয়েছে, sandehskhali হয়েছে, তার বিরুদ্ধে বহরমপুরে গণভোট হবে। বহরমপুরের মানুষ গুজরাটি ইউসুফ পাঠানকে চায় না, চায় বাংলার যিনি বহরমপুরের ছেলে রবিনহুড অধীর রঞ্জন চৌধুরীকে। আর আপনারা বলছেন অধীর চৌধুরী নিজেকে কোনোদিন নবাব দাবি করেননি। বহরমপুরের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, তাদের কাছের মানুষ অধীর চৌধুরীকে রবিনহুড বানিয়েছে। অধীর অধীর চৌধুরী নিজে দাঁড়িয়ে বলতে হয়নি মমতা ব্যানার্জির মতো আমি সংসারের প্রতি।
বেশ, রাজপুত্র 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 কি বলবে?
বাবা রে বাবা, আমি
অধীর অধীর রঞ্জন চৌধুরীর ছবিটা তুমি দেখেছো, আমি সিসিটিভি যেটা ভাইরাল হয়েছে সেটাও আমি দেখানোর চেষ্টা করছি।
দেখেছি দেখেছি, হ্যাঁ হ্যাঁ,
মানে এইটা যদি কালকে তৃণমূলের কোনো নেতা এরকমভাবে এগিয়ে আসতো, এরকমভাবে মারমুখী হতো, আমি তৃণমূলের নেতাকে নিয়েও বলতাম, bjp র নেতাকে নিয়েও বলতাম, কিন্তু করছে কেন?
আমাকে কয়েকটা কথা বলতে দিন। এক্স্যাক্টলি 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 আমি বলছি, প্রথমেই আমি আগে রিপাবলিক বাংলাকে ধন্যবাদ জানাই যে এতটা নিউট্রাল স্টান্স নেওয়ার জন্য। অধীর চৌধুরী একটি কাণ্ড করেছেন যেটা সত্যি খুব খারাপ ব্যাপার, সেটাকে republic bangla তুলে ধরছেন জনসাধারণের কাছে, আমি তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করি। এবার আমরা অধীর চৌধুরীর মানসিক অবস্থা নিয়ে, আমি বা আমার মতন যারা রাজনীতি নিয়ে ভাবেন তারা আমরা ভীষণ চিন্তা করছি। যে মানুষটাকে ব্রিগেডের মধ্যে আব্বাস সিদ্দিকী ওঠার পর তাকে বলেছিল আপনি যে এই তো
না না, মমতা ব্যানার্জির
বলনি বলনি
মহা মুশকিল
শ্বশুর মানসিক
বলে নিন, বলে
এই এই আমি খেলবো না, তাহলে খেলবো না, আমি খেলবো না, এরকম করলে আমি কিন্তু খেলবো না,
অবস্থা, খুব ভালো মানসিক অবস্থা। মমতা ব্যানার্জির মানসিক চিকিৎসার দরকার। এবার তুমি বলো।
এক এক করে, এক এক করে।
আয় খেলবো না তাহলে, না খেলবো না তাহলে, এরকম দুষ্টুমি করলে খেলবো না, না দুষ্টুমি করলে
নীলাভবাবু, নীলাভবাবু আপনি, আমি রাজপুত্র চন্দ্রকে বলার অনুরোধ করছি, তারপরে
না, আমরা মমতা ব্যানার্জির মানসিক আরোগ্য কামনা করছি, আর কিছু বলছি না, বলো।
খেলবো না, না না দুষ্টুমি করলে খেলবো না, দুষ্টুমি করলে খেলবো না। আমার বক্তব্য হচ্ছে তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে মানুষ খুব কষ্টে আছেন, কিন্তু যখন আব্বাস সিদ্দিকীর মতন হঠাৎ করে মানে কিভাবে যেন একটা ফুল ফুটে ওঠার মতন এসে তারা অধীর চৌধুরীকে নামিয়ে দিতে বলে বা অধীর চৌধুরীকে থামতে বলে, এই যে কি খারাপ দৃশ্য ভাবা যায় না। তখনই বুঝতে পেরেছিলাম যে ভদ্রলোক ভালো নেই বোধহয়। তা এনার মানসিক সেই সময় থেকেই বোধহয় খারাপ দিকে যাচ্ছিল। এই ভদ্রলোককে আমরা আগেও দেখেছি স্যান্ডো গেঞ্জি পরে পুলিশকে বলতে মার গুলি, মার গুলি, মার আমাকে বলতে দেখেছি, তখনও বুঝতে পেরেছেন যে ভদ্রলোকের শরীর টরীর ভালো।
না, সেটা আমরা মমতা ব্যানার্জিকেও দেখেছি গলায় শাল বাঁধতে যেতে।
এই তো খেলবো না, খেলবো না বলবেন
না, মমতা ব্যানার্জিকে কি দেখেছেন?
আপনি জানেন না মমতা ব্যানার্জির মতো নাটক করতে
বলবেন বলবেন, আরে
নীলাভবাবু মমতা ব্যানার্জিকে কি দেখেছেন?
না, কখনো মাথা ফাটাতে কখনো পা
বলবেন, আমাকে আমাকে
আচ্ছা বলে
ফাটাতে আপনারা
শেষ করতে দাও,
নিন, বলে নিন।
দেখিনি।
আমাকে শেষ করতে দাও।
আপনাদের মমতা ব্যানার্জির মানসিক
ওনার সময় কিন্তু ওনার
বেশ বেশ নীলাভবাবু হয়ে
আরোগ্য আমরা কামনা করছি।
সময় আমি টেবিল বাজাবো, আমি কিন্তু ওনার সময় টেবিল বাজাবো।
গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, প্লিজ বলে নিন, বলে নিচ্ছেন। রাজপুত্র ছোট করে তিরিশ সেকেন্ড।
আমি বলছি মারমুখী মানসিকতা, সে যেই হোক, অধীর চৌধুরী হোক, আরাবুল ইসলাম হোক কি bjp র দুধকুমার মণ্ডল হোক, আমি সমান সমানভাবে তার তীব্র নিন্দা করি।
বেশ
এই আর একটা শেষ কথা বলে শেষ করছি, শেষ কথা বলে শেষ করছি।
এটা আপনার নেত্রী করে তো।
এই অধীর চৌধুরী কিন্তু bjp র বি টিম, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। এই ভদ্রলোক কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া জোটকে প্রত্যেক দিন কলুষিত করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করে। তাই জন্য বলছি ভদ্রলোকের মাথা এখন একটু খারাপ আছে বোধহয়।
না না, মমতা ব্যানার্জি চুরি করবে আর তাকে সাধু বলতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে উনি বুঝে গেছেন যে
sandehskhali তে মহিলাদেরকে ধর্ষণ করবে তৃণমূল দল, আর তাকে আমাদের প্রশংসা করতে হবে।
বেশ
ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান মুখ।
আপনারা সেটা বলতে চাইছেন না? আপনারা চুরি চুরি করে জেলে যাবেন আর আমাদের ভালো বলতে হবে আপনাদের।
বেশ বেশ, আমি আমি দুজনকেই আমি দুজনকেই একদম নীলাভ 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 রাজপুত্র দুজনকেই থামাচ্ছি। আমি আমার অপর দিকে নারায়ণ চক্রবর্তী এবং সুমন্ত্র মাইতি, যারা তাড়িয়ে তাড়িয়ে হয়তো পুরোটা দেখছিলেন এই বিতর্ক তরজা এটা। নারায়ণবাবু, ওপরে থুতু নিক্ষেপ করলে তা নিজের মুখেই পড়ে। মুর্শিদাবাদের রাজনীতিতে মুর্শিদাবাদের সবচেয়ে উজ্জ্বলতম রাজনৈতিক চরিত্র, সে যদি নিজের নিরাপদ সিআরপিএফ এর যে বলয় সেখান থেকে বেরিয়ে সাধারণ একজন অপোজিশনের সমর্থককে আঙুল উঁচিয়ে গিয়ে মারমুখী হন এবং সেই ছবিও দেখছেন, তাহলে বোধহয় বোঝা যায় মুর্শিদাবাদে এই নির্বাচনটা কতটা ভায়োলেন্ট হতে চলেছে। এরপরে কি আমাদের সাজে যে নেতাদেরকে কেন বলছি না, কেন করছি না, নেতাদের ভূমিকা কি দেখছি? এবং এটা আবারও বলছি নারায়ণবাবু, অধীর চৌধুরী আজকে করেছে, কালকে যদি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী বা তৃণমূলের কোনো নেতা করেন, ইকুয়ালি এটা করতে হবে, কারণ আমার আপনার বাড়ির মানুষেরা মারা যাবে, নেতাদের হয়তো কিছু হবে না।
সেটা আপনি ঠিকই বলেছেন, এটা যে কোনো সুস্থ নাগরিকই এর সঙ্গে একমত হবে। তবে এখানে একটা কথা মনে করিয়ে দেওয়া উচিত যে পশ্চিমবঙ্গে আজকে যে এই অরাজকতা এবং নেতাদের ঔদ্ধত্য, এইটাও কিন্তু এই কংগ্রেসি ঘরানা এবং তার যে অফশুট তৃণমূল কংগ্রেস, সেই ঘরানার একেবারে নিজস্ব ফসল।
মানে এটাকেও আপনি গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন?
এবং না, গোষ্ঠীদ্বন্দ্ব কংগ্রেস এবং তৃণমূল, হ্যাঁ এরা তো এক একই সঙ্গে ছিল, এখন বিভিন্ন স্বার্থের কারণে নেতাদের এরা আলাদা হয়েছে, প্রশ্নটা আলাদা।
মানে কংগ্রেসের পুরনো কংগ্রেস এবং নতুন তৃণমূল কংগ্রেসের।
অধীরবাবু যেটা করেছেন সেটা মোটেই সমর্থনযোগ্য নয় এবং সেটাকে সমর্থন করা যায় না। একই সঙ্গে মনে করিয়ে দিই যে মমতা ব্যানার্জি, এখন হয়তো আরেকজন তেড়ে আসবেন আমাকে বলতে দেবেন না, যে মমতা ব্যানার্জি কিন্তু তার যে তার গাড়ি দেখলে পরে যখন জয় শ্রীরাম বলেছিল, সেটা কোনো অসাংবিধানিক কথা নয়, তিনি গাড়ি থামিয়ে নেমে গিয়ে সেই সাধারণ মানুষগুলোর ওপরে তেড়ে গিয়েছিলেন। হ্যাঁ, এগুলো এগুলো দিয়ে এরা কি সিগন্যাল দেয়?
তা নারায়ণবাবু, যারা সহিষ্ণুতা নিয়ে, না নারায়ণবাবু না, যারা সহিষ্ণুতা নিয়ে,
না না, যখন মমতা ব্যানার্জি তেড়ে গেছিল তখন তৃণমূলদের চোখে তো ফেটটি পাওয়া ছিল, অন্ধ ধৃতরাষ্ট্র হয়েছিল, দেখতে পাইনি।
আমি কিন্তু শালীনতা রেখে বললাম না, আমি কিন্তু শালীনতাটা রেখে আমি ওনাকে ইন্টারাপ্ট করলাম না, এরকম করলে কিন্তু
এখন অধীর চৌধুরী বলে দেখতে পাচ্ছে।
না আমি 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 নারায়ণবাবুর কাছে আছি, নারায়ণবাবু এবং সুমন্ত্র মাইতি, আমি নারায়ণবাবুর কাছে প্রথমে জানতে চাই, এই যে যারা সহিষ্ণুতার কথা বলে, টলারেন্স ইনটলারেন্স ডিবেট এত বড় বড় করে দিল্লিতে কনস্টিটিউশন ক্লাবে তারা অর্গানাইজ করে, তারাই কি সবচেয়ে বেশি অসহিষ্ণু?
হবে না।
ডেফিনেটলি ডেফিনেটলি এই নেতাদের অসহিষ্ণুতার জন্যই তো পশ্চিমবঙ্গে এত হিংসা, এবং এই অসহিষ্ণুতার পেছনে আছে তাদের লোভ এবং ইলেকশনে জিতে স্বার্থসিদ্ধি করার যে প্রয়াস, সেই প্রয়াসে বাধা পেলে তারা ব্যক্তিগতভাবে যেভাবে খেপে যাচ্ছেন তারই বহিঃপ্রকাশ ঘটছে তাদের ব্যবহারে।
একদম একদম রাজপুত্র, দশ সেকেন্ড।
আমার বক্তব্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমাকে গালাগালি করা হয়েছে, যেটা ওনারা শুনতে পাননি। কেউ যদি ক্লোজ প্রক্সিমিটিতে
না না, গালাগালি কেন করা হবে? জয় শ্রীরাম বলেছিল,
জয় শ্রীরাম।
বলছি বলছি আমি বলছি না, কখনো নয়, কখনো নয়।
জয় শ্রীরাম গালাগালি? তাহলে জোরে বলো না জয় শ্রীরাম, এটা গালাগালি কোথায়?
জয় শ্রীরাম না না, আমি ওনাদের মতন তো জুতো পরে, bjp র মতন জুতো পরে মঞ্চে দাঁড়িয়ে রাজনৈতিক স্লোগান ভাবে তো জয় শ্রীরাম বলবো না।
এটা এটা
আমি জয় শ্রীরাম বলার হলে আমি পুজোর মণ্ডপে বলবো রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় সীতায় পতয় নমো। আমি তো বলবো, আমি তো হিন্দু বাড়ির ছেলে, ওনাদের মতন তো জয় শ্রীরামের রাজনীতিকরণ করবো না, আমি তো ওনাদের মতন রাজনীতিকরণ করবো না জয় শ্রীরামের।
এরা জানে না জয় শ্রীরাম কখন বলে, জয় শ্রীরাম কখন বলে সেটাই জানে না এরা।
ওনারা তো নোংরামি ভাবে নোংরা ভাবে রাজ জয় শ্রীরামকে দিনের পর দিন এই কথাটাকে কলুষিত করে চলেছেন, রাজনীতিকরণ করে চলে।
আসলে ঈদের সময় মুসলমান আর ইয়ে ক্রিসমাসের সময় খ্রিস্টান আর দুর্গাপুজোর সময় হিন্দু, এগুলো যারা হয় তারা জানে না যে জয় শ্রীরাম কখন কখন বলতে হয়, পুজোর মণ্ডপে নয়, জয় শ্রীরাম কখন বলতে হয় সেটাই তারা জানে না।
ওই তো তৃণমূলের মুখে আসলে রাম মন্ত্র শুনে টেনশন হয়ে যাচ্ছে যে হিন্দু ভোটের কনসলিডেশনটা বোধহয় গেল।
বেশ।
এদের।